وأصحابه أجمعين. اللهم صل على سيدنا ومولانا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. আয় আল্লাহ, আপনার বন্দা অকলে রে বা মৌলা আপনার ঘর বানাইছইন। আয় আল্লাহ, অনেক পরিশ্রম করিয়া, রুজি রোজগার করিয়া যেটা টেকা জমাইছলা, ওটা দিয়া রে বা মৌলা আপনার ঘর বানাইছইন। আয় আল্লাহ, আপনে কবুল করিলাও। আয় আল্লাহ, আপনে তান তান লাগিয়া আপনার ঘর বানানিরে আপনে সদকায়ে জারিয়া বানাইয়া দিলাও। আয় আল্লাহ, তান তানরে দুনিয়াতো আপনে খয়র বরকত দান ফরমাও। আয় আল্লাহ, দুনিয়াতো তান তানরে, তান তান সন্তান অকলরে শান্তি দান ফরমাও। আয় আল্লাহ, নেক হায়াত দান ফরমাও। আয় আল্লাহ, আখেরাতো নবীজির ওয়াদা মতে রে বা দয়াল, তান তানরে আপনে বেহেশতর মধ্যে ঘর বানাইয়া দিও। আয় আল্লাহ, তান তানরে আপনে বেহেশতর ঘর আপনে দান করিও। আয় আল্লাহ, আর এই মসজিদরে কেন্দ্র করিয়া মৌলা, এই অঞ্চলর সমস্ত মুসলমান অকলরে আপনে পাক্কা পাক্কা মুসলমান, আয় আল্লাহ, পাক্কা নমাজি আপনে বানাইয়া দিলাও। আয় আল্লাহ, এই অঞ্চলর সমস্ত ছোট বড় যত আমরার সন্তান অকল আছইন, আয় আল্লাহ, ছেলে মেয়ে অকল, আয় আল্লাহ, ইতারে আপনে প্রকৃত দিনী শিক্ষায় শিক্ষিত বানাইয়া দিলাও। আয় আল্লাহ, ইতারে আপনে দিনদার বানাইয়া দিলাও। আয় আল্লাহ, আপনে আমরা সবরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমরার পেরেশানি অকল দূর করিয়া দেও। আয় আল্লাহ, আমরার রুহানি জিসমানি বেমার আজার অকল শিফা করি দেও। আয় আল্লাহ, যতদিন আমরারে দুনিয়াত রাখবায়, আমরার বংশধর অকলরে দুনিয়াত রাখবায়, ইমান আর ইসলামর উপরে সাবিত কদম রাখিও। আয় আল্লাহ, মউতর সময় আপনে আমরারে আসানির সহিত মউত দিও, কলিমা পড়াইয়া খাতিমা বিল খয়র খান্তা নসিব করিও। আয় আল্লাহ, কলিমা পড়াইয়া আমরারে খাতিমা বিল খয়র খান্তা নসিব করিও। আয় আল্লাহ, আমরার পক্ষ থাকি অসংখ্য দুরুদ আর সালাম নবীজির কাছে পৌঁছাইয়া দিলাও। আয় আল্লাহ, আপনার হাবিবে যত বালাই খুঁজিছইন, আমরাও খুঁজিয়ার, আমরারেও দান ফরমাও। আয় আল্লাহ, নবীজে যত বুরাই থাকি ফানা চাইছইন, আমরাও ফানা চাইয়ার, আমরারে আপনে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, এই মসজিদ বানানির উসিলায় রে বা মৌলা, আয় আল্লাহ, নবীজির খাতিরে আমরার দোয়া খান্তা কবুল করিলাও। আয় আল্লাহ, আমরার দোয়া খান্তা কবুল করিলাও। আয় আল্লাহ, আমরার দোয়া খান্তা কবুল করিলাও। আমরার সবর মুর্দেগান অকলরে মাফ করিয়া দেও, তান তান দরজারে বুলন্দ ফরমাও। আমরার বেমারি অকলরে আপনি শিফায়ে কামিল আতা ফরমাও। আয় আল্লাহ, আমরা সবর নেক আশা অকল পুরা করি দেও। আয় আল্লাহ, আমরা সবর নেক আশারে আপনি পুরা করি দিলাও। আয় আল্লাহ, দুনিয়া আখেরাতর কামিয়াবি আমরারে দান ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া সাল্লাল্লাহু।